গরিবের R15 1,40,000 টাকা, 1,40,000 টাকা গরিবের R15 দিবেন না? 1,40,000, 1,35,000 টাকা দিবেন, 1,30,000 দিবেন, 1,25,000 দিবেন, 1,20,000, উদা 30,000 টাকা গরিবের এমটি। দুধ চুরি যত গাড়ি গুষ্টি মারি, কোনো দাম নেই গাড়ির।
এই প্রায় হলো ৩,৪০,০০০ টাকা R15, ৩,৩০,০০০ টাকা R15, ২,৯০,০০০, ২,৮০,০০০, ৩,১০,০০০, ৩ লাখ, ৩ লাখ, ২২-এর গাড়ি, ২৩-এর গাড়ি, ২১-এর গাড়ি, ২০-এর গাড়ি, এই বলে পুরান।
এবিএস এবিএস জিএসএক্স এর 22-এর মডেল 3,30,000 টাকা। এই যে আমার কলিজার ভাই 3,30,000 টাকা দিয়ে দিছে আমারে। R15 version 3 লয়ে গেছে গা। আসসালামু আলাইকুম ভাইজানের নামটা কি?
কবির হোসেন।
কবির হোসেন না ভাই? কোথা থেকে আছেন দাদা? আশুলিয়া থেকে না? গাড়িটা কেমন লাগলো ভাইয়া? ভালো লাগছে না? খুশি আছেন না ভাইয়া? এই যে ইন্ডিয়ান ভার্সন R15 3,65,000 টাকা, একদম নিউ টাটকা গাড়ি, অফিসিয়াল R1 V4 Indian version dual ABS, আর প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়। কোটিপতি রয়্যাল এনফিল্ড মাত্র 3,90,000 টাকায়। ইয়ামা MT 15 মাত্র প্রাইস হলো 2,90,000 টাকায়।
পাইন্ডা আফসোস, এত কলার গাড়ি আনুস কি লিখিয়া, এত আনা দরকার আছে, একটু কম কম আনুস তো সবাই খাওয়ার বেলা একবার পেটটা ঠিয়া খায়।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা FarukMotors Facebook পেজে ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আজকে আর কথা বাড়াবো না, ঠিকানা বলবো পরেই। চলেন মূল ভিডিও শুরু করা যাক। 3,55,000, 3,55,000 প্রাইস হলো যে এইটা, হ্যাঁ 2,35,000, 10 বছরের কাগজ, 23-এর মডেল। প্রাইস হলো যাইয়া 3,85,000 টাকা ইন্দোনেশিয়ান 21-এর। এই প্রাইস হলো 3,40,000 টাকা R15, 3,30,000 টাকা R15 RC তাহলে 2,90,000, 2,80,000 টাকা KTM RC। আঙ্গ ভিডিও মার্কেট পাবে না, খামা খামি এত কষ্ট করে লাভ নাই, দাম তো করে দাম কয়ে যায়। এই প্রাইস হলো মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 ABS GPXDemon। এই 3.5 লাখ টাকা হইলো যে র্যাপসল, মাত্র 3.5 লাখ টাকা র্যাপসল। 7 লাখ টাকার বাইক 3,50,000 টাকা। এই এই 3 লাখ, 3 লাখ, 3,10,000, 3 লাখ, 3 লাখ। এবার ভালো করে আবার দেখা, হ্যাঁ আবার দেখাবি। 2,90,000, 2,80,000, 3,10,000, 3 লাখ, 3 লাখ হয়েছে। এইটাই দিস, এইটাই দিস। কি কর্ম আর, 22-এর গাড়ি, 23-এর গাড়ি, 21-এর গাড়ি, 20-এর গাড়ি, এই বলে পুরান। আবারও 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস, ইউরো কালার, মাত্র প্রায় 3,35,000 টাকা, 3,30,000 টাকা। এবিএস এবিএস জিএসএক্স এর 22-এর মডেল 3,30,000 টাকা। হ্যাঁ এই আহেন গরিবের R15 দেয় একটা, গরিবের R15, গরিবের R15 1,40,000 টাকা, 1,40,000 টাকা গরিবের অফার দিবেন না? 1,40,000, 1,35,000 টাকা দিবেন, 1,30,000 দিবেন, 1,25,000 দিবেন, 1,20,000, 1,20,000 টাকা দিলাম, কোনো দাম নাই গাড়ির।
গাড়ি কি দাম নাই?
1,20,000 টাকা গরিবের R15। আহেন, এই যে গরিবের এমটি, উদা 30,000 টাকা গরিবের এমটি, দুধ চুরি যত গাড়ি গুষ্টি মারি, ঠিক আছে? 30,000 টাকা চলবে, চলবে 30,000 টাকায় চলবে। আরে জাপানি 30,000 চলবে। হ্যাঁ চল, নোট আল্লাহর নাম লইয়া আল্লাহ আমার কপালে লিখে রাখছে, আয়া পড়ছে। বাইরে আমি অসংখ্য ধন্যবাদ দিই। হ্যাঁ, এই বেটা ভিডিও করতে করতে গাড়ি বিক্রি হয়ে গেছে, ভিডিও করতে। এই যে আমার কলিজার ভাই 3,30,000 টাকা দিয়ে দিছে আমারে, R15 version 3 লয়ে গেছে গা, 3,30,000 দিয়ে দিছে।
3 লাখ 30
ভিডিও ঠিকই যাবে, বাট আপনার গাড়ি পাবেন না 3,30,000 টাকার বাইক। আপনি কপালে নাই, কই লাভ আছে?
গাড়ি অফার
হ্যাঁ, গাড়িও নাই, শেষ। এত সুযোগ সুবিধা দেয়, মূল্যায়ন বোঝেন না। আসসালামু আলাইকুম ভাইজানের নামটা কি?
কবির হোসেন।
কবির হোসেন না ভাই, কোথা থেকে আছেন দাদা? আশুলিয়া থেকে না? গাড়িটা কেমন লাগলো ভাইয়া? ভালো লাগছে না? খুশি আছেন না ভাইয়া? আচ্ছা আলহামদুলিল্লাহ। ভিডিও করে
আমার ছেলে খুশি, আমি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এখন 3,10,000 টাকা নতুন গাড়ি, 3,10,000 টাকা ইয়ামা mt 15 2020 model, 21 registration. এই যে R15 one test showroom paper, one test showroom paper, 21 model, 22 আইসে শোরুম থেকে, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা। এই যে R15 Indonesian 3,70,000 টাকা, 2021 মডেল, 2 বছরের কাগজ। এই যে ইন্ডিয়ান ভার্সন R15 21 model, 2 বছরের কাগজ, 3,65,000 টাকা, একদম নিউ টাটকা গাড়ি। এই যে R15 2018 model, 2 বছরের কাগজ, থাই ভার্সন, প্রাইস হলো মাত্র 3,05,000 টাকা। R15 মাত্র 3 লাখ কত? 3,05,000 টাকা R15 version 3। এইটাও যদি মিলিয়ন ভিউ না হয়, এইটাও যদি ভিউ না হয়, ভিউ হইব কচুর ডিহি ভাঙ্গু, আর কি কমে ওনার। হেয়ার পরে এই যে সিলভার কালার ইন্দোনেশিয়ান R15 version 3, 21 model, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা, 3,70,000। এই যে R1 V4 2023-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 Indian version dual channel ABS। এই যে R1 V4 Indian version official, 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 4,40,000, 4,70,000, 4,40,000। এর পরে আছে R1 V4, R1 V4 official না আনঅফিসিয়াল? ইন্দোনেশিয়ান। পাইন্ডা ভার্সস এত কালারের আর গাড়ি আনুস কি লিখিয়া, এত আনা দরকার আছে, একটু কম কম আনুস তো ঝোলাই খাওয়ার পর একবার পেটটা ঠিয়া খায়। ইন্দোনেশিয়ান R1 V4 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000। R1 V4 official না আনঅফিসিয়াল? অফিসিয়াল বাইক, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, official R1 V4 Indian version dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকায়। R1 V4 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 4,50,000 টাকায়, 4,50,000। এবার WB edition Indonesian version dual channel ABS, 23-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,90,000, মাত্র 4,90,000। R1M silver colour BS6 Indian version dual ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা। এই যে আসছে কোটিপতির রয়্যাল এনফিল্ড, কোটিপতি রয়্যাল এনফিল্ড মাত্র 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায় কোটিপতির রয়্যাল এনফিল্ড। ইয়ামা XSR, ইয়ামা mt 15 মাত্র প্রাইস হলো 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকা ইয়ামা mt 15। দেশে প্রবাসে বিদেশে ঢাকা যে যেখান থেকে দেখতে আছেন, আর একটা গাড়ি দেখেন, এটা হলো GPXDemon, এটা হলো GPXDemon, মাত্র 2,70,000 টাকা। ABS 2,70,000 টাকা GPXDemon, 23-এর মডেল, 2 বছরের কাগজ। সাবস্ক্রাইব করে আমার পাশে দেখেন। আল্লাহ হাফেজ।